কয়েকটা দিন ধরে এত পরিমাণে গরম পড়েছে না, রাত্রেবেলা যখন আদিয়মকে পড়িয়ে আমি উঠি, মানে কিচেনে যাব ডিনার তৈরি করতে, তখন প্যালপেটি শুরু হয়ে যায়, এত গরম বাপরে বাপ। তারপরে আমার কিচেনটা এত পরিমাণে গরম, তোমরা যারা আমার ডেলি লাইফস্টাইল ব্লগ দেখো তোমরা তো জানো যে আমি এমনিতেই নর্মালি খুব ঘেমে যাই, তারপর রাত্রেবেলা যখন আমি কিচেনে আবার ডিনার তৈরি করতে আসি আরও ঘেমে চুমে পুরো একাকার হয়ে যায়। আজকে ছিল মঙ্গলবার, আর ভাবছিলাম যে ফাঁকিবাজি কি রান্না করা যায়। যদিও দেখলাম যে সয়াবিনের তরকারিটা দুপুরবেলা বেশ খানিকটা পরিমাণে রয়েছে, তো ভাবলাম একটুখানি রুটি করে নিই, আর তার সাথে ফ্রিজ থেকে দুধটা বের করে নিয়ে আমি দুধ জাল দিয়ে দেবো, ব্যাস এটাই ভাবলাম। রুটি তো করতে এলাম কিচেনে, কিন্তু এত গরম লাগছিল আজকে, পুরো ঘেমে চুমে একাকার। কতটা তোমরা বুঝতে পারছো আমি জানি না, তবে এত অস্থির হয়ে পড়েছি না আজকে কিচেনে এসে। প্রতিজ্ঞা করেছি এই কদিনের মধ্যে বৃষ্টি যদি একদিনও না হয়, রাত্রেবেলা অন্তত আমি আর রুটি করতে আসবো না। এত কষ্ট হয়েছে আজকে বলার মতো না, তোমরা দেখে অন্তত একটু হলেও বুঝতে পারছো, পুরো ঘেমে চুমে একাকার হয়ে পুরো লাল হয়ে গেছি আমি। যাকে চলো, রাত্রেবেলা আমার রান্নাবান্নার পার্ট মোটামুটি কমপ্লিট। ওই যে বললাম শুধুমাত্র দুধটা জাল দিয়ে নেবো আর রুটি করলাম। সয়াবিন তরকারি বেশ খানিকটা পরিমাণে রয়ে গেছে, তো এবার দুধটা জাল দিয়ে নিয়ে কিচেনটা ভালো করে ক্লিন করে দুগ্গা দুগ্গা বলে কখন যে কিচেন থেকে বেরোবো সেটাই ভাবছি আর কি। সেটা বললে হবে, ওই যে কিচেন ক্লিন করতে হবে, তো কিচেন ক্লিন না করলে আমার একদম ভালো লাগবে না। যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করছি আর কি। করে আমি দুগ্গা দুগ্গা বলে কিচেন থেকে বেরোতে পারলে মনে হয় বাঁচি। যাকে চলো, সমস্ত কাজকর্ম কমপ্লিট করেছি, এখন আমি খেতেও পারবো না, একটুখানি বসে রিল্যাক্স করব, ফ্রেশ হবো, ড্রেস চেঞ্জ করব, তারপর এসিটা চালিয়ে তারপরে খাবো।